সুপ্রিয় দর্শক, আজকে সকালবেলা হচ্ছে আমরা তিনজন মিলে চারজন মিলে ঘুরতে বের হয়েছি। সকালবেলা হাঁটাহাঁটির যে উপকারিতা সেটা নিয়ে আজকে বিস্তারিত একটু আলোচনা করবো। সেটা হচ্ছে যে সকালবেলা ফজর নামাজের পরে ওয়েদারটা যে কি পরিমাণ মানে ভালো থাকে, আর সকালে স্নিগ্ধ হাওয়াটা শরীরে লাগলে খুবই শরীরের জন্য খুবই উপকারী। Because হচ্ছে সকালে কিন্তু মানুষ তেমন একটা হাঁটাহাঁটি করতো না। আগে হচ্ছে সকালবেলা মানুষ ফজরের সালাত আদায় করে তারপর হচ্ছে কোরআন শরীফ নিয়ে বসতো, মানে বাসা বাড়ির মা বোনেরা যারা আছে তারা কোরআন শরীফ নিয়ে বসতো, কোরআন শরীফ তিলাওয়াত করতো, বিভিন্ন দোয়া কানুন নিয়ে ব্যস্ত থাকতো, আর ছোটো ছোটো বাচ্চাদেরকে মক্তবে পাঠিয়ে দিত। হ্যাঁ, এই দৃশ্যটা এখনো গ্রামে আছে, তবে ওই পরিমাণ নাই। মক্তবে যাওয়ার দৃশ্যটা এখনো পর্যন্ত বিদ্যমান। বাকি হচ্ছে কোরআন শরীফ পড়ার জিনিসটা এখন ঘরে ঘরে নাই। এখন হচ্ছে ফজরের পরে প্রত্যেকটা ঘরেই শুরু হয়ে যায় টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলো স্ক্রোলিং করতে থাকে। তবে আগের যে পরিমাণ ইয়াটা ছিল, তবে এখন হাঁটার রেওয়াজটা শুরু হচ্ছে যখন দিন আপডেট হয়েছে, দুনিয়া যত সামনের দিকে এগুচ্ছে, মানুষ তত অসুস্থতার দিকে ঝুঁকে পড়ছে। আর ভেজাল ফুড আমরা যখন ভক্ষণ করি তখন থেকে শুরু হয়েছে ডায়াবেটিক্স। ডায়াবেটিসের রোগীরা এখন মহিলারা হচ্ছে ফজরের আজানের পর পরে হাঁটাহাঁটির মধ্যে বের হয়ে আসবে। বাট আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ ডায়াবেটিস থেকে আমরা ডায়াবেটিস কিছু নাই
না, আমার কোনো ডায়াবেটিস নেই। এবার শরীরকে শরীরকে ভালো মোডে রাখার জন্য আমরা জিম করতেছি, এই জন্য হাঁটা।
না, আমরা এমনি মর্নিং ওয়াক করতেছি। আজকে হচ্ছে ফজরের নামাজ পড়ে আমরা হচ্ছে বাইরে বের হয়েছি, বের হয়ে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। এটা হচ্ছে তারাই উপভোগ করতে পারে যারা হচ্ছে ফজরের সালাত জামাতের সাথে আদায় করে রাস্তাঘাটে বের হয় বা গ্রামটাকে ঘুরে দেখার জন্য বের হয়।